হ্যালো ফ্রেন্ডস, পিয়ালি পিয়া ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আর একদিন ছাড়া ছাড়া ব্লগটা যাচ্ছে, তো প্লিজ কিছু মনে করো না, কারণ একটু অসুবিধার জন্যে দিতে পারছি না। তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো এই দেখো, গাছে কত পাকা পাকা সুপুরি হয়ে রয়েছে, দেখেছো? আর পাকা হয়ে রয়েছে, পুরো হলুদ হয়ে গেছে, দেখতে কি দারুণ লাগছে। তো দেখলে ফ্রেন্ডস, কি সুন্দর জানালার পাশে বসে বসে এইরকম দেখতে কি ভালো লাগে। তো আর প্রচণ্ড গরমও হচ্ছে, তাই বসে পড়েছি বিছানা গুছাতে এসে। তো বিছানাটা গুছিয়ে নেব। আর ওদিকে টিফিন, তারপরে মোটামুটি কাজ হয়ে গেছে সব কাজই। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর স্নানে যাব, আর তারপর তো পুজো করব, তারপর তো রান্না আছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তো আসছি।